আলহামদুলিল্লাহ, আমার ঈদের দিনটা কিছু এতিম অসহায় বাচ্চাদের সাথে কেটেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করব। এইটা হচ্ছে ঈদের দিন আগের রাতে, ঈদের আগের দিন রাত্রে আমাদের এখানে গরু জবাই করে। তো আমরা কয়েকজন মিলে সেই মাংসগুলো ভাগ করে নিই। একটা জবাই করে হচ্ছে শবে বরাতের রাতে, আর একটা হচ্ছে ঈদের আগের দিন। তো শবে বরাতের রাতেও নিয়েছিলাম, এবার একটু বেশি নিয়েছি যেহেতু ঈদের দিন অনেক স্পেশাল গেস্ট থাকবে। এটা হচ্ছে ঈদের দিন সকালে। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে ওদের জন্য হালকা সেমাই রান্না করলাম। ওরা সেমাই খেয়ে সবাই নামাজ পড়তে চলে গেল। আর এদিকে আমার সোনা পাখি হচ্ছে রেডি হয়ে সালামি নিয়ে বসে আছে।
ঈদ মোবারক। সবাইকে আসসালামু আলাইকুম বলো, সালাম দাও। মাশাআল্লাহ।
দেখলেন তো মাশাআল্লাহ, আমার সোনা বাচ্চাটা কত সুন্দর করে সবাইকে ঈদ মোবারক জানালো। তো আমি সবাই যখন মসজিদে চলে গেল, এর ফাঁকে আমি হচ্ছে ঈদের দিনের স্পেশাল ডিশগুলো রেডি করছিলাম। এখানে রান্না করেছি নাবাবি সামাই আর হচ্ছে পাস্তা নুডলস। খুব শীঘ্রই আপনাদের জন্য নবাবী সেমাইয়ের অথেন্টিক রেসিপি নিয়ে হাজির হব। তো ঈদের দিন ওরা নামাজ পড়ে বাসায় আসলো, আমি ওদেরকে হচ্ছে সবাইকে সেমাই নুডলস খেতে দিচ্ছি। আর ওরা আসছে, ওদেরকে প্রথমে সালামি দিচ্ছিলাম। আমি বলতেছি যে হ্যাঁ, তোদের সালামি নিয়ে যা। ওদেরকে দিয়েছি পাঁচশো টাকা করে, আর রামিসাকে দিয়েছি বিশ টাকার এক হাজার টাকার ভান্ডিল। আমাদের আবার চান কপাল, ঈদের দিন দুপুরেও আমাদের দাওয়াত, রাত্রেও দাওয়াত, বাট রাত্রেরটা খেতে পারবো কিনা জানি না, সেজন্য দুপুরেরটাই আমরা অ্যাটেন্ড করলাম। এখন আমরা চলে যাচ্ছি আমার মামা শ্বশুরের বাসায় দাওয়াত খেতে।
সোনা পাখি, সোনা পাখি, এই যে আম্মু, টাটা।
যাই হোক, শুধু দাওয়াত খেলে হবে না, আমারও সবাইকে দাওয়াত খাওয়াতে হবে। তো ঈদের দিন দুপুরে আমার বাসায় এসে এতিম বাচ্চাগুলো আসার কথা। আমি, আপনারা জানেন, আমি ফেসবুক ওয়ালে হচ্ছে পোস্ট করেছিলাম যে এই সব এতিমখানার বাচ্চারা হচ্ছে ঈদের দিন বাসায় নেওয়ার মতো কেউ থাকবে না, সেই সব বাচ্চাদের সাথে আমি আমার ঈদটা উদযাপন করতে চাই। তো আল্লাহ রহমতে আল্লাহ আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন। একটা এতিমখানায় প্রায় পঞ্চাশ ষাট জন বাচ্চা, সেখান থেকে নয়জন বাচ্চার হচ্ছে কেউই নেই, তারা কোথাও যেতে পারেনি। সেজন্য এবার আমার ঈদ আনন্দটা ছিল সে এতিম বাচ্চাগুলোর সাথে। আসলে কোনো অসহায় মানুষের পাশে দাঁড়ালে মনের ভিতর যে কী পরিমাণ শান্তি কাজ করে, সেটা এ ভালো কাজগুলো না করলে বোঝা যেত না। আর আল্লাহ তাআলাও অনেক বেশি খুশি হন এতিম বাচ্চাদের পাশে দাঁড়ালে। আমাদের কোরআনুল কারিমেও নাকি তেইশ বার এতিম বাচ্চাদের কথা উল্লেখ করা হয়েছে। সূরা দোহার আয়াত নাম্বার আট, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, এতিমদের জন্য যে সম্পদ ব্যয় করবে তা অবশ্যই আল্লাহ সন্তুষ্টির জন্য হওয়া উচিত। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি তার আপন মাতা পিতা এবং পারিবারিক খাবারের খাবারের আয়োজনে বসিয়ে এতিম বাচ্চাদেরকে পরিতৃপ্তভাবে আহার করাবে, আল্লাহ তাআলা তার জন্য বেহেশত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ। আমরা দুপুরে হচ্ছে একটা জায়গায় দাওয়াত খেয়েছি, সেজন্য রাত্রে আমরা ওদের জন্য আয়োজন করেছিলাম। রাত্রে ওদেরকে খা খাইয়ে আমরা হচ্ছে সবাই আবার ঘুরতে বের হয়েছি। সাত নাম্বার ঘাট আমাদের খুলনার মানুষের জনপ্রিয় একটা জায়গা বলতে পারেন, এটা জাতীয় জায়গাও বলতে পারেন। সবাই সাত নাম্বার ঘাটে এসে এনজয় করি আমরা। এখানে এসে আমরা হচ্ছে ফুচকা খেলাম, ওরা হচ্ছে বেলুন টেলুন ফাটিয়ে অনেক মজা টজা করলো। এরপর হচ্ছে অনেক রাত হয়ে গেছে, আমরা এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আজান হচ্ছে বের হলেই বাঘ দেখবে, তো আমরা এই জন্য আবার হচ্ছে সাত নাম্বার সরি সাত রাস্তার মাথায় আসছি আজানকে বাঘ দেখানোর জন্য।
তো।